নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আর একবার স্বাগতম। আজ আর একটা নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা হাতের কাছে যে গাছটি দেখছেন এটি বুদ্ধবেলি নামেই পরিচিত। আর একটা এর যে সায়েন্টিফিক নাম জাত্রোফা, এটাও অনেকে বলে থাকেন। তো আমাদের বাঙালিদের কাছে এটা বুদ্ধবেলি নামেই কিন্তু পরিচিত। এই গাছটার বিশেষত্ব বন্ধুরা, এর কাণ্ড। এর কাণ্ডটি সরু থেকে মোটা হয় এবং ফুলের থেকেও কাণ্ডটাই বেশি সৌন্দর্য আকর্ষণ করে। তাই এই গাছটার একটা বনসাই খুব সুন্দর লাগে, ঘরের শোভাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এই গাছটা আমাদের সবার ঘরে না থাকলেও এখন কিন্তু এই গাছটা লাগাবার চল প্রচুর বেড়েছে। এর কাণ্ড, ফুল সব কিছুই যেমন সৌন্দর্য আকর্ষণ করে, তেমনি এর অনেক গুণাগুণও আছে। তো এই গাছটা লাগাবার জন্য এর যে বিশেষ কোনো পরিচর্যার দরকার হয় তা নয়, তাই এই গাছটি রাখা কিন্তু খুব সহজ। আমাদের বাগানের টবের মাটি করার জন্য যে বালি মাটি এবং ভার্মিকম্পোস্ট আমরা দিয়ে রাখি, সেই মাটি কিন্তু যথেষ্ট। এখন তো শীতকাল, তাই বাগানের বিভিন্ন ধরনের গাছ লাগানো হচ্ছে, টবে মাটি তো রেডি আছে, সেই মাটি কিছুটা ভরে দিলাম। কিন্তু এই মাটিতে কিছুটা ভার্মিকম্পোস্ট বেশি হয়েছে বলে আমি আরেকটু বালি এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর গাছটি যে একদম পরিপূর্ণ গাছ, সে তো আপনারা দেখেই বুঝতে পারলেন যে কিভাবে শিকড়গুলো লেগেছে। আমি বীজ থেকেই চারা করি, চারা করে একটি ছোট পাত্রে লাগিয়ে রাখি প্রথমে, তারপর বড় হলে এইভাবে বড় টবে করে তারপর বিক্রি করি। তো যাই হোক, আজকে মনে হলো যে আপনাদের সঙ্গে এর মাটিটা একটু শেয়ার করি। এর যে সম্পূর্ণ যত্ন কি কি করতে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি তো প্রথমেই বললাম যে এর জন্য বিশেষ কিছুই করতে হয় না, শুধু গাছটা লাগাবার সময় খেয়াল রাখবেন ওই মোটা গোড়া অংশটা যেন মাটির তলায় চলে না যায়, ওটা কিন্তু ওপরেই থাকবে, মাটির তলায় চলে গেলে কিন্তু পচে যাবে। তো আমি এই গাছটা আমার মাত্র 1.5 মাসের গাছ, কিন্তু দেখুন একটু ছায়া পেয়েছিল তাই তলার দিকে পোকায় বাসা বেঁধেছে। যে পাতাটিকে বেশি আক্রমণ করেছিল সেই পাতাটা কেটে ফেলে দিলাম, আর বাদ বাকিগুলো একটু একটু ঝুলগুলো ধরেছিল সেগুলো সরিয়ে দিলাম। আর কিছু এর বিশেষ এখন করণীয় নেই। আমরা এতে যে ফাঙ্গাসাইড জল দিতে হবে কি ধুয়ে দিতে হবে কিচ্ছু করতে হবে না।
এরা কিন্তু একবার যদি বেঁচে যায় তাহলে কিন্তু এরা টিকে যায়, কোনো অসুবিধা হয় না। কিন্তু এর বীজ থেকে গাছ হওয়াও কিন্তু অনেকটা সমস্যা আছে, সহজে হতেও চায় না। তো যাই হোক, আমি বালি, মাটি আর ভার্মি কম্পোস্ট মিক্স করে গাছটা লাগিয়ে নিলাম। এবং শীতের গাছে যেমন প্রতিনিয়ত জল দেবো, সেরকমই মাটি শুকিয়ে এলে এতে জল দেবো। মাঝে মধ্যে খোল ভেজা জল আপনারা যখন অন্য গাছে দেবেন তখন দিয়ে দিতে পারেন। এর জন্য যে আপনাদেরকে আলাদা করে কিছু করতে হবে তা কিন্তু আর করতে হবে না। এটাকে আপনারা ঘরের জানালায় রাখতে পারেন ইনডোর প্লান্ট হিসাবেও। আর শীতকালে কিন্তু বাগানেও খুব ভালোই থাকে, কোনো অসুবিধা হয় না। গরমকালে তীক্ষ্ণ রোদটা না দেওয়াই ভালো। তো এই একটা সুন্দর গাছ, সুন্দর ফুল এবং এর অল্প পরিচর্যা, এই জন্য গাছটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। এই গাছটিতে এখনও ফুল আসেনি, কিন্তু এর ফুল কেমন হয় আপনারা থাম্বনেলেই দেখে নেবেন।